আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিনের প্রাকৃতিক একটা সৌন্দর্যের মাঝে এনে আপনাদেরকে একটা ইসলামের দাওয়াত দিচ্ছি। সেটি হলো, প্রথমে দেখাই একটু যে আল্লাহ তাআলার সৌন্দর্যটা, আল্লাহ তাআলার প্রাকৃতিক সৌন্দর্য কতই না কঠিন, কত নিপুণভাবে আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে সৃষ্টি করেছেন। এটার স্থানটা হচ্ছে খাগড়াছড়ি সিন্দুকছড়ি রোডে এই ঝর্ণাটি অবস্থিত। তো এখন আপনাদেরকে আমি একটি আমার একটি ঘটনা শেয়ার করি। সেটা হলো, আমার হাতে যে একটি টুপি দেখতে পাচ্ছেন, এই টুপিটা নিয়ে আমি একটা ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দেবো। সেটি হলো, আমরা অনেকেই এই টুপি দিয়ে ইসলামকে ভাগ করে ফেলি। সচরাচর এই টুপি বা বিভিন্ন কালারিংয়ের টুপিগুলো জামাতে ইসলামের আলেমরা, এরপরে গাউসিয়ার যে সমস্ত আলেমরা আছে এরা পরে আর কি। কওমি যে সমস্ত ওলামায়ে কেরাম আছে এরা সচরাচর এই টুপি বা বিভিন্ন কালারিং টুপিগুলো পরে না। তো আমার অনেকেই পরে, ভালোবাসার যদি ভালো লাগে পরে। যেমন আমি কওমিতে আলিয়াতে দোনো দিকে লেখাপড়া করেছি, করতেছি। তো আমার কাছে এ সমস্ত টুপি বা বিভিন্ন কালারিং টুপি এগুলো পরতে ভালো লাগে পাঁচকলির থেকে, তো আমি এগুলো পরি। আমাদের মাঝখানে, আমাদের আলেমদের মাঝে এমন একটা হিংসা তৈরি হয়ে গেছে, আমরা টুপি দিয়ে ইসলামকে ভাগ করি। যেমন আমি সেদিন একটা মসজিদে গেলাম নামাজের সময়, সম্ভবত মাগরিবের নামাজে। তো যে মসজিদে নামাজ পড়তে গেলাম, তিনি কওমি আলেম ছিল। তো সেই আলেমের কাছে গিয়ে আমি সালাম দিলাম, মুসাফাহা করলাম। করার পরে আমি যখন তাকে জিজ্ঞেস করলাম, "আপনি কি এখানে খেদমতে আছেন?" তো উনি আমার টুপির দিকে তাকালো। আমার টুপির দিকে তাকানোর সাথে সাথে উনি হয়তো ভেবেছে আমি জামাতে ইসলামের কোনো আলেম অথবা আমি গাউসিয়ার কোনো আলেম। হ্যাঁ, উনি তো জানে না আমি কওমি বা আলিয়াতে দোনো দিকে পড়েছি। তো উনি টুপিটা দেখে আমার সাথে আর একটা কথাও বললো না, উনি সরাসরি মসজিদের ভিতরে চলে গেল। ওনার ভাব ভঙ্গিমা দেখে বোঝা গেল যে উনি টুপি দিয়ে ইসলামকে ভাগ করে রেখেছে। তো প্রত্যেক আলেমকে আমি একটা মেসেজ দেব যে আপনারা এ সমস্ত চিন্তা ধারণা থেকে বের হয়ে আসেন। কে কোন ধরনের টুপি পরলো এটা বিষয় না। আল্লাহ রব্বুল আলামিন আপনার টুপি দিয়ে বিচার করবে না। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিন আপনার বিচার করবে আপনার অন্তরের অবস্থা দেখে। তো আল্লাহ যেহেতু আমাদের অন্তরের অবস্থা দেখে বিচার করবে, অতএব এই টুপি এগুলো কি? যে যে ধরনের টুপি পরে পড়ুক না, টুপিটা যদি মানসম্মত হয় পড়ুক, সমস্যা নাই। আমার কাছে এই সমস্ত বা বিভিন্ন কালারিং টুপি পরতে ভালো লাগে, এজন্যই কি আমি গাউসিয়া হয়ে গেলাম? আল্লাহ রব্বুল আলামিন যেহেতু অন্তরের অবস্থা দেখে বিচার করবে, আমাদের আকিদা, আমাদের বিশ্বাস এগুলো ঠিক রাখলে যথেষ্ট। সুন্নতি লেবাস এগুলো থাকবে, টুপি এটা থাকবে, এই কালারের হোক বা বিভিন্ন কালারের হোক টুপি থাকবে। আমরা আপনাদেরকে, আলেমদেরকে উদারত আহ্বান জানাচ্ছি যে টুপি দিয়ে আপনারা ইসলামকে ভাগ করিয়েন না, টুপি দিয়ে আমাদের মাঝে ফাটল তৈরি করেন না। আলেমে আলেমে বিভেদ, কিন্তু জালেমে জালেমে ঠিকই দোস্তি হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বলছি যে সুন্দর একটা মনোরম মনোরম পরিবেশ দেখাচ্ছি, এখানে আপনাদেরকে দিনের একটা মেসেজ দিলাম। আপনারা টুপি, পোশাক, দাড়ি, মোছ এগুলো দিয়ে ইসলামকে ভাগ করবেন না। হ্যাঁ, তবে দাড়িটা সুন্নত অনুযায়ী অবশ্যই রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ। এখন আমি ভিডিও।